ময়নাগুড়ির ঘটনার পর এবার শিলিগুড়িতে ফের রাতের অন্ধকারে এটিএম লুট। সোমবার গভীর রাতে চম্পাসারি মোড় সংলগ্ন জ্যোতিনগর এলাকায় অবস্থিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি এটিএম লুট করে চম্পট দুষ্কৃতীদের। প্রাথমিক তদন্তে জানা গেছে, প্রায় 10.5 লক্ষ টাকা খোয়া গিয়েছে। ঘটনাটি ঘটেছে রাত 2টো থেকে 3টের মধ্যে। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি সাদা গাড়িতে মুখ ঢেকে 4 থেকে 5 জন দুষ্কৃতী ঘটনাস্থলে আসে। এলাকার এক বাসিন্দা জানিয়েছেন, তার বাড়ির বিপরীতেই অবস্থিত এসবিআই এটিএমটিতে দুষ্কৃতীরা ঢোকে। তার মেয়ে ঘটনাটি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে 100 নম্বরে ফোন করার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবে পুলিশের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। এরপর তিনি বাবাকে সব জানান। ঘরের বালকনি থেকে ওই ব্যক্তি বেরিয়ে দেখেন দুষ্কৃতীরা এটিএম থেকে বেরিয়ে আসে এবং সেটিতে আগুন লাগিয়ে দেয়। তিনি বৃষ্টিকে উপেক্ষা করেই গাড়ির একটি অংশ এবং ঘটনাস্থলের ভিডিও তুলে রাখেন, যা পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রধাননগর থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকল বিভাগের কর্মীরা। দ্রুত আগুন নেভানো হয় এবং পুলিশ প্রাথমিক তদন্তে এটিএম লুটের বিষয়টি নিশ্চিত করে। এত বড়সড় লুটের ঘটনায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলার প্রতিটি থানায় সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। পরে সকালে 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মনও ঘটনাস্থলে পৌঁছান এবং প্রশাসনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শহর জুড়ে। নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি ও পুলিশের দ্রুত পদক্ষেপ না নেওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
এবং আবারও শিলিগুড়িতেও এরকম ঘটনা দেখা মিলল এবং ঠিক ইতিমধ্যে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে। রীতিমতো জানিয়ে রাখি, শহরের বুকে একদম চাম্পাশ্বরী মোড়ের
মাধ্যমে তুলে ধরছি।
10.5 লাখ।
ও বুদ্ধি করে 100 ডায়াল ফোন করছিল, কিন্তু 100 ডায়ালকে ফোন করে কোনো কাজ হয়নি। অনেকবার ট্রাই করার পরেও 100 ডায়াল লাগেনি। যখন তারপরে যখন ওরা চলে গেছে, দেখছি যে ধোঁয়া বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে, তখন ও আবার নিচে, আমরা সেকেন্ড ফ্লোরে থাকি, দৌড়ে আসছে, নিচে এসে কলিং বেল বাজাচ্ছে। কী ব্যাপার? আমি বলি, মেয়ে তো এত রাত্রে হঠাৎ তো নিচে আসে না। তারপর বলে যে বাবা এটিএমে চুরি হয়ে গেছে আর আগুন লেগে গেছে। পরে আমি বেলকনিতে আসি, বেলকনি থেকে দেখছি আর প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। তারপরে তাড়াতাড়ি নিচে নামছি, নিচে নেমে আমি নিজে ওই উপর থেকে 100 ডায়াল করছিলাম, কিন্তু 100 ডায়াল লাগেনি। না লাগার পরে গিয়ে তারপরে দেখা গেল যে আমার কাছে কিছু অফিসারদের নাম্বার ছিল। পরে দেখলাম যে পিসি বাসি বড়বাবুর নাম্বারও আমার কাছে আছে। তার আগে দুটো নাম্বারে ফোন করেছিলাম, তারা তোলেনি। তারপরে পিসি বড়বাবুর নাম্বারে ফোন করার সঙ্গে সঙ্গে উনি তুলছে। তোলার পরে বললাম যে স্যার, আমি ত্রিবেণী লজের মালিক বলছি, আমার বাড়ির সামনে যে এটিএম আছে সেই এটিএম চুরি হয়ে গেছে, প্লাস আগুন লেগে গেছে। হ্যাঁ, তারপরে উনি কিছু করে আমাদের গাড়ি পাঠালো, দমকল আসলো, ব্যাস।
কতজনকে দেখা গিয়েছে? চারজন।
চারজনই মুখ বান্ধা ছিল।
আচ্ছা, আর গাড়ি কি গাড়ি?
গাড়ি একটাই গাড়ি ছিল, গাড়িটা সাদা রঙের ছিল। গাড়িটা কি গাড়ি ছিল বোধহয় ওই যে কি বলে ওটাকে, হ্যাঁ না না স্করপিও না, স্করপিও না, ওটাকে আরে হ্যাঁ সুইফট টাইপের গাড়ি ছিল।
সুইফট। আপনার মেয়ে ভিডিও করেছে, ভিডিওতে মুখ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করেছিল। না মুখ দেখা যায় না, ও ভিডিও করছে, কিন্তু ও বুদ্ধি করে কিছুটা ভিডিও করেছে এদিক দিয়ে।
তারপর কোন দিক দিয়ে পালিয়ে গেল?
এটা গাড়িটা এখান থেকেই ব্যাক করছে, এখান এই যে এই মুখে গাড়ি লাগানো ছিল, একদম এটিএম এর সামনে গাড়ি লাগিয়েছে, এখান থেকে একবার এই গাড়ি ঘোরা দিয়ে স্পিডে বের হয়ে চলে গেছে। আপনার নাম?
নিমাই শীল।
আপনার মেয়ের নাম?
সুচরিতা, সুস্মিতা শীল।
नहीं।
कितना पैसा हो सकता है?
अराउंड 10-50 हो सकता है।
सर, एक लास्ट कब अपलोड हुआ था पैसा?
वो अभी हम लोग चेक करेंगे, अभी देखा नहीं।
कुछ विड्रॉ भी था क्या?
नहीं, वो चेक करेंगे, अभी चेक नहीं किया। जब चेक करेंगे हम लोग।
क्या हुआ, प्राथमिक तौर से क्या लग रहा है, गैस कटर से काटा है?
Gas cutter, gas cutter.
Sir, CC camera में भी।
সামনে কিন্তু তুলে হচ্ছে যেমন
স্যার, 10.5 লাখ। স্যার, 10.5 লাখ। স্যার,
10.5 লাখ।
10.5 লাখ।
10.5 লাখ।
10.5।